আসছি আবহাওয়ার খবরে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই পারদ নামছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন সর্বনিম্ন তাপমাত্রার বিশেষ হেরফের হবে না। আগামী কয়েকদিন আকাশ পরিষ্কার থাকবে। দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ, বীরভূমের মতো জেলাগুলিতে আগামী কয়েকদিন সকালের দিকে কুয়াশা থাকবে। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, চলতি সপ্তাহে শেষের দিকে বেশ কিছুটা নেমে যেতে পারে সর্বনিম্ন তাপমাত্রা। কোনো কোনো জেলায় 3 ডিগ্রি পর্যন্ত পারদ নামতে পারে। বিশেষ করে এই সপ্তাহের শেষের দিকে রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে শীতের কামড় জোরালো হবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে শীতের আমেজ রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী কয়েকদিন উত্তরবঙ্গে বেশ কিছু জেলায় তাপমাত্রা আরও 2 ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে। তবে উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের কিছু এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। বৃহস্পতিবার এবং শুক্রবার বৃষ্টি হতে পারে দার্জিলিং ও কালিম্পংয়ের কিছু কিছু অংশে। এছাড়াও আগামী কয়েকদিন সকালের দিকে উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় কুয়াশার দাপট থাকবে। তবে বেলা বাড়লে সরে যাবে কুয়াশার সেই চাদর।